হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো গাইজ, আজকে আপনাদেরকে আরেকটা নতুন ব্লগ, মূলত রিয়াদের আলফাহাজ যে ক্যাম্পটি আছে, সেটাকে হচ্ছে আসকারি ক্যাম্প বলে। সেই আসকারি ক্যাম্প সৌন্দর্য আসলে এই ব্লগের মাধ্যমে তুলে ধরতেছি। তো আমি হচ্ছে এই গাড়ি চালাচ্ছি আর চালাচ্ছি। তো একটা তলব নিয়ে গেছিলাম ওইদিকে, রাস্তাটা খুবই আমার থেকে সুন্দর লাগছে। ওই পাশে হচ্ছে পাহাড়ি এলাকার মতো বালুময় পাহাড় দেখতে পারতেছেন রাস্তাটা। সৌদি আরবে বিশেষ করে এই ধরনের রাস্তাঘাট দেখা যায় না। এর হচ্ছে দুই লাইনের একটা রাস্তা, মানে 1/1 রোড আমরা যেটা বলি, এক লাইনে গাড়ি আসতেছে আবার এক লাইনে যাইতেছে। আর ওইদিকে দৃশ্যটা অসাধারণ, অসাধারণ, আমেজিং লাগতেছে। ওইদিকে হচ্ছে পাহাড়গুলো আর কি। তো আমার থেকে অনেক অনেক সুন্দর লাগছে। আর এখানের ওয়েদারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, যেটা হচ্ছে আসলে বলাবিহীন, খুব সুন্দর লাগলো আমার থেকে। তো চিন্তা করলাম যে আপনাদেরকেও একটু দেখাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে এক গাড়ি চালানো, ভিডিও করা খুব টাফ হয়ে যায়, তারপরেও একটু একটু করে চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন গাইস, এখানে হচ্ছে সৌদি আরবে একটা জিনিস সবচেয়ে সুন্দর লাগে যেটা, সেটা হচ্ছে এক লাইনে গাড়ি যাচ্ছে তো যাচ্ছে, মানে ওভারটেক, এই বিশেষ করে এই ধরনের রাস্তায় কিন্তু আপনার ওভারটেক করা যায় না। এই ধরনের যে সিঙ্গেল রোডগুলো আছে, এগুলোতে হচ্ছে গাড়ি এক পাশ থেকে যায় আর অন্য পাশ থেকে আবার আসে। এই ধরনের রাস্তাতে আসলে কিন্তু ওভারটেকিং নিষিদ্ধ টোটালি। যদি পুলিশ ধরতে পারে তাহলে হচ্ছে আপনার 3 থেকে 6 হাজার রিয়াল ফাইন দিয়ে দেয়, এবং যা বাংলা টাকা দাঁড়ায় প্রায় 2 লাখ টাকার মতো। যদি 3000 টাকা দেয় তাহলে প্রায় 1 লাখ টাকা, আর যদি 6000 টাকা দেয় তাহলে 2 লাখ টাকার মতো দাঁড়ায়। তো আসলে কিছু অভিজ্ঞতা আপনাদের, ওই আমার হচ্ছে বাম পাশে দেখা যাচ্ছে আসকারি ক্যাম্পের যেই বর্ডার, সেই বর্ডারটি দেখা যাচ্ছে। তো দেখতে পারতেছেন এইদিকে হচ্ছে আবার নতুন বাড়িঘর দুয়ার করতেছে সরকারিভাবে। সৌদি আরবে বিশেষ করে যে বাড়িঘর দুয়ারগুলো হয় সেগুলো হচ্ছে সরকারিভাবে হয়। তো এখানে সরকারিভাবে বাড়িঘর দুয়ারের কাজ চলতেছে। আসলে সৌদি আরবটা হচ্ছে বালুময় মরুভূমি। ভিডিওটি বেশি বেশি শেয়ার দিয়ে দিবেন এবং এই ধরনের রাস্তা দেখেছেন কিনা সৌদি আরবে আগে সেটা কমেন্টে জানাবেন। যারা সৌদিতে আছেন তারা জানাবেন, আর যারা হচ্ছে বাংলাদেশে আছেন তারা ভিডিওটি উপভোগ করতে থাকেন। নিয়ে ওভারটেক করলাম, কারণ হচ্ছে আমার তাড়া আছে, আমার হাতে একটা তলব আছে, যার কারণে হচ্ছে আমি তাড়াহুড়া করে চলে যাচ্ছি কাস্টমার লোকেশনে। আবার টাইম লেট হয়ে গেলে আবার মোকালাপা চলে আসবে, গ্রামে চলে আসবে। তো সবাই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।